হ্যালো গাইজ, আজকে আমরা নিয়ে আসলাম সুন্দর একটা লোকেশন নিয়ে। এটা হচ্ছে নড়াইল জেলার লোহাগড়া থানা অধীনে পারকরফা গ্রাম। দেখতে পাচ্ছেন এটা এখানে পানি উন্নয়ন বোর্ডের সংস্কারের মাধ্যমে এখানে আপনার রেস্ট নেওয়ার জন্য বা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য কিছু বসার জায়গা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা মধুমতি নদী। মধুমতি নদী অনেক রাগী নদী। এখানে যাতে ভাঙন থেকে রোধ করার জন্য সংস্কার করা হয়েছে। এখানে এসে আপনি ভালো মুহূর্তগুলো উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকেই এখানে ঘুরতে আসছে। এখানে আসলে আপনার মনটা খুব সতেজ হবে এবং মনের ভিতরে একটা শান্তি অনুভব করতে পারবেন। আপনারা যারা মানে ঘুরতে পছন্দ করেন তারা এখানে এসে জায়গাটা উপভোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ওই মাঝি দ্বীপ, এখানে যেও আপনারা সময় কাটাতে পারেন। এটা নৌকা দিয়ে আপনি যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আর একটা দ্বীপ, ওইখানেও আপনি যেতে পারবেন। এখানে এসে বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে সময় কাটাতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকেই আসছে এখানে। এখানে বসারও জায়গা আছে।